সোমবার agartala য় শুরু হয়েছে Regional Training Workshop on State Income and Related Aggregates 2024-2025। পরবর্তী সময় প্রজ্ঞা ভবনের কনফারেন্স হলে এই বিষয়বস্তু নিয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, রাজ্য সরকারের বিশেষ সচিব অভিষেক চন্দ্রা সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিশেষ সচিব অভিষেক চন্দ্রা বলেন, এই কর্মশালায় মূলত আগামী দিনে ভারতে যে অর্থনৈতিক সমীক্ষা হবে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। পাশাপাশি এই কর্মশালায় ত্রিপুরা রাজ্যের 23টি দপ্তরের বিভিন্ন কর্মকাণ্ডের খতিয়ান একত্রিতভাবে তুলে ধরা হয়েছে। পাশাপাশি ই-ড্যাশবোর্ড আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে, যার মাধ্যমে যে কোনো দপ্তরের বিভিন্ন তথ্য খুব সহসায় সংগ্রহ করা সম্ভব। আর তার জন্য নীতি আয়োগের পক্ষ থেকে প্রশংসা কুড়িয়েছে রাজ্য।
এই জায়গায় মিলে আলোচনা করবেন জিডিপি, জিএসডিপি প্রোগ্রাম, তারপর আমাদের যে নতুন হিসাবে ইকোনমিক সেন্সাস হবে পুরো ইন্ডিয়াতে, ওই জায়গায় আলোচনা হচ্ছে। এই জায়গায় 13টা স্টেটস মিলেই এই জায়গায় আলোচনা করছেন। আর আমি ওনাকে নতুন প্র্যাকটিসেস আমার দপ্তর থেকে, আমার দপ্তর ছাড়া যে আমি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট মাননীয় মন্ত্রী মার্গদর্শনের নেতৃত্বে এই জায়গায় নতুন হিসাবে আমি যেটা করেছি, এই সামনে ওনার বাকি রাজ্যের সামনে আমি রাখি। এই ভালো প্রয়োজন এই জায়গায় হলো ই-স্ট্যাটস প্ল্যাটফর্ম, যে জায়গায় 23 ডিপার্টমেন্টসের ডেটা আমি কোলেট করে এক ড্যাশবোর্ড তৈরি করেছি। আজকে মাননীয় মন্ত্রী মহোদয় উনি ইনগ্রেশন করেছেন আর এটা লাইভ হয়ে গেল। 23 ডিপার্টমেন্টস থেকে যে আপনি ইনফরমেশন চান, as on today আপনি নিতে পারবেন। আর এই ড্যাশবোর্ড একটা প্ল্যানিং মাধ্যমে টুল হিসাবে নীতি আয়োগ আমাকে বলেছেন কি উনি খুবই খুশি করছেন। এই মিটিং এর পরে মাননীয় মুখ্য সচিবের কাছে, সবই সচিবের সামনে আমি ড্যাশবোর্ড রাখবো আর as a unit of planning উনি ইউজ করতে পারবেন।